একটা, দুইটা, তিনটা, এগারোটা, বারোটা, তেরোটা, তেরোটা আছে টোটাল।
তেরোটা।
হ্যাঁ, এই বিশ কে কি তেরোটা?
তারপরে তো ঢুকে গাড়ি।
আরে আল্লাহ, বাঙালি কি পরিমাণ খারাপ হইতে পারে এটা এই ভিডিও থেকে বোঝা বোঝা যায় আর কি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই সামনে আর একটা আছে, ছয়টা,
একেবারে এদিকে দিয়ে রেখে এদিকে যে আসবে তার বাপ দুইটা নিয়ে
সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, তেরোটা আছে টোটাল।
তেরোটা।
হ্যাঁ ভাই রে ভাই, কয়দিন হয়েছে বেরিয়েছে এগুলা?
চট্টগ্রামের নাম করা জায়গা, দুধের গাড়ি।
তেরোটা ভাই, এইখান থেকে এখানে মানে কি বিশটাও তো হবে না কাইক। এই বিশ কে কি তেরোটা?
তারপরে তো ঢুকে গাড়ি, তারপরে তো অতিরিক্ত গাড়ি ঢুকে।
এখন কত হলো, খরচ তো বেশি করছে। এই জাস্ট ওই যে এক ফিট করে লোহা দিলেই তো।
এটা ঠিক করে ফেলাও, ঠিক করে যে কয়দিনের লাগে রে ঠিক হয়ে যাবো, কয়দিনের লাগে শাস্তি।
এখন কত হলো যে এই যে এখানের যারা আছে,
অটো গাড়ি সব খালি অটো, খালি অটো। মানুষ একটা মহিলা আটতে পারে না, একটা মহিলা মানে কোন ঠিক মতো আটতে পারে না। মহিলার উপরে তুলবে হয় ওই কালকে না পরশু দিন মহিলা একটা বোরকা করে সিরিয়াল হয়ে যাইতেছে, ডাক দিতেছে কোনো শুনি তাহলে এটা কি
এখন এই এইখান দিয়ে ছোট একটা গেট দিয়ে দিলে হইতো। এই এইখান থেকে একটা ছোট একটা গেট দিলে হইতো, এইখানে আর ওইখানে শেষ।
গেট দিলে আবার দারুণ লাগবে, দুইটা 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 চারটা
আর ওই গেট না, ছোট এক ফিটের গেট, মানে মানুষ টানুষ ঢুকতে পারবে, শুধু ইয়ে করতে পারবে না। ওই যে আপনার আবাসিকে এরকম গেট আছে, শুধু এখানে হলে হইতো। এখন এখানে মানুষজন কেমন বাইরে হবে? মনে করুন অসুস্থ হইলো, অসুস্থ হইলে তো গাড়ি দেওয়া না লাগবে, অ্যাম্বুলেন্স দেওয়া না লাগবে, তখন
এত একটু দেয় না আরো
এটা একটু বেশি করে বলছে, এটা একটু বেশি করে বলছে,
জন্য দিছি, ঠিক আছে।
পুরা নাম করা দেখা। আরে আল্লাহ, বাইরে তো উঠতে পারতেছে না।
পরের বার আসবে না। এক না, গাড়ির কথা কই, যে কোনো গাড়ি একবার আসবে আর পরের বার আসবে।
আমি আমি আমার লাগে এগুলো সমস্যা না, কারণ আমরা আমি রাঙ্গামাটি কক্সবাজার ঘুরে আসছি সাইকেল দিয়ে, এগুলো আমার কাছে কিছু না।
সাইকেল আর কি।
এইখানে প্রায় কত তেরোটা তেরোটা বিট দেওয়া আছে যাতে কি কোনো গাড়ি টাড়ি না ঢুকতে পারে। একবার চিন্তা করেন, মানে এই জায়গায় হচ্ছে কি এক মিনিটে এক মিনিটে হাইটে কিন্তু কি কমপ্লিট করে ফেলা যাবে। এই এক মিনিটের রাস্তায় তেরোটা বিট দেওয়া হয়েছে, চিন্তা করেন। তারপরেও কিন্তু কি গাড়ি ঘোড়া চলতেছে, তো আরো চলবে। এখন আমার কথা হচ্ছে কি এখানে যে তেরোটা বিট দিছে, তো এখানে যারা নাকি মানে আছে, যারা এখানে আপনার বসবাস করে, তাদের যদি কোনো অসুস্থ হয়, তারা যদি অসুস্থ হয় তাহলে আপনার অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স দিয়ে কিভাবে নিয়ে যাবে, সেটা তো ভাবার বিষয় না। আর তাছাড়া এখানে চাইলেই তো ওরা মানে কি একদম শুরুতে এবং শেষে যদি এক ফিটের একটা লোহার গেট দিয়ে দিত তাহলে কিন্তু হইতো, মানে এক ফিটের, যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমি আবাসিকের একটা গেটে এরকম কিন্তু কি করা হয়েছে, তো ওই গেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এরকম করলে হইতো। কিন্তু এখন ওরা টাকা বেশি খরচ করছে, কিন্তু কি কষ্ট বেশি পাবে ওরা। এখন দেখা যাচ্ছে কি যার যাদের জন্য করছে ওরা এখানে আসবে না, ঠিক আছে, বাট মানে বেশি বেশি অটো আসতো, এই জন্য মূলত এই কাজগুলো করছে। এখন ওরা হয়তো আসবে না, কিন্তু এখানে যারা নাকি এখন আপনার ওই যে বসবাস করে তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি সমস্যা হবে। তো বাঙালি কি পরিমাণ খারাপ হইতে পারে এটা এই ভিডিও থেকে বোঝা বোঝা যায় আর কি। তো এই এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।